দেখুন, অনেক চোর তো ধান্দাবাজ তো একটা শাসক দলের সঙ্গে আসে কিছু সুবিধা নেওয়ার জন্য, সেটা সব দলে আছে, সব দলে আছে, কালে কালে ছিল, পরেও থাকবে।
না, আমি মনিদার সাথে কিছুটা একমত। মনিদা যখন বলছে না সব দলে কিছু চোর দুর্নীতিগ্রস্ত লোক আছে, ফ্যাক্ট, সব দলে কিছু চোর দুর্নীতিগ্রস্ত লোক থাকে, কিন্তু সব চোর এবং দুর্নীতিগ্রস্ত মিলে যে দলটা করে তার নাম তৃণমূল কংগ্রেস। দেখো, সিংহ শাবকের জন্ম থেকে শৌচাগার নির্মাণ পর্যন্ত যার অনুপ্রেরণা হয় সব দুর্নীতি তার অনুপ্রেরণাতেই হচ্ছে এবং তার সরাসরি যোগাযোগ আছে। খুব দত্তাবাদের ব্যবসায়ী খুন, নাম আসছে বিডিও প্রশান্ত বর্মনের, টাওয়ার ডাম্পিং টেকনোলজি অ্যাভেলেবেল, খুঁজতে কোথায় অসুবিধা হচ্ছে? এই প্রশান্ত বর্মন ফেল করা বিডিও।
না, তৃণমূল কংগ্রেস কবে থেকে চোরের দল, কোন সাল থেকে চোরের দল সেটা বলো,
দাদা থামো, দাদা থামো না, দাদা থামো না, থামো না দাদা, থামো,
বলতে দিন।
কখন থেকে সেটাও তো বলো।
থামো না দাদা, তুমি তো অফিসিয়াল না, থামো না, তো দায়িত্ব নিচ্ছ কেন?
না না, কখন থেকে চোরের দল তুমি মনে করো?
তুমি তো অফিসিয়াল না, দায়িত্ব নিচ্ছ কেন?
আর তুমি মনে করো কখন থেকে চোরের দল বলো না, সেই চোরগুলোকে নিয়ে পরে তো তোমাদের মাথায়
আরে বাবা, অফিসিয়াল না, দায়িত্ব নিচ্ছ কেন? আনঅফিসিয়াল দায়িত্ব নিচ্ছ কেন?
না একটু একটু বলতে দিতে হবে মণিশঙ্কর দা।
বসে আছে।
আনঅফিসিয়াল দায়িত্ব নিচ্ছ কেন?
তা সেই চোরগুলোকে তো মাথায় করে দিয়েছো, তারাই তো
থামো না। আমি বলছি আনঅফিসিয়াল হয়ে
হ্যাঁ, একটু
চালাচ্ছে বিজেপিটা।
এত দায়িত্ব নিচ্ছ কেন দাদা?
Tarunjyoti বলে নিক, আবার আসবো আপনার কাছে, আপনার বক্তব্য বলবেন।
শোনো, এবার এই পার্টিকুলার বিডিওর নামে ডাইরেক্ট অভিযোগ, টাওয়ার ডাম্পিং টেকনোলজি আছে, কল ডিটেলস রেকর্ড আছে, এগুলো খুঁজে এদেরকে বের করা যাচ্ছে না কেন?